আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটের অফিস সহায়ক পদের এমসিকিউ গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার চেষ্টা করছি। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমাদের অঙ্ক শুরু হবে এগারো নম্বর থেকে। এগারো নম্বরে বলা ছিল একশো টাকায় দশটি লেবু কিনে বিশটি লেবু দুইশো বিশ টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তাহলে আমরা এখানে কি করব যে দশটি লেবুর দশটি লেবুর ক্রয় মূল্য হচ্ছে আমাদের একশো টাকা। তাহলে একটি লেবুর ক্রয় মূল্য আমাদের কত হবে? একশো বাই দশ সমান হচ্ছে দশ টাকা। এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। আবার বিক্রয় মূল্য হচ্ছে কতটি? যে বিশটি লেবুর বিক্রয় মূল্য দুইশো বিশ টাকা। তো একটি লেবুর বিক্রয় মূল্য হচ্ছে দুইশো বিশ বাই বিশ, এটা এটা কাটলে এটা হচ্ছে এগারো, তাহলে বিক্রয় মূল্য হচ্ছে এগারো টাকা। তাহলে আমাদের লাভ কত হবে? বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য সমান এক টাকা লাভ হবে। তাহলে আমাদের শতকরা লাভ কত? লাভ বাই ক্রয় মূল্য ছিল আমাদের কত টাকা? দশ টাকা ইন্টু একশো, তাহলে উত্তর হচ্ছে দশ পার্সেন্ট। তাহলে উত্তর হচ্ছে দশ পার্সেন্ট লাভ হবে। বারো নম্বরে আমাদের বলা ছিল যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ তেরো মিটার, লম্ব পাঁচ মিটার হলে ওই ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য কত সেন্টিমিটার? তো অতিভুজ আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল জানি কি, সমকোণী ত্রিভুজ হতে পাই বা আমরা জানি যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো অতিভুজ দেয়া আছে তেরো স্কোয়ার, লম্ব আমাদের বলা হচ্ছে পাঁচ মিটার এবং ভূমি আমরা জানি না, ভূমি হচ্ছে আমাদের ধরলাম এক্স স্কোয়ার। তো এখানে আসছে একশো উনসত্তর আর এখানে হচ্ছে পঁচিশ প্লাস এক্স স্কোয়ার। তো এটা থেকে এটা গেলে আমাদের আসে একশো চুয়াল্লিশ, তাহলে এখানে আসে এক্স স্কোয়ার, তো অতএব এক্স সমান হচ্ছে বারো মিটার। তো এখন আমাদেরকে বলছে কত সেন্টিমিটারে বের করতে হবে, যেহেতু এটা আছে মিটারে, তো সেন্টিমিটারে কি করব, বারো গুণ একশো, তাহলে হচ্ছে বারোশো সেন্টিমিটার। এটাই হচ্ছে উত্তর।
তেরো নম্বরে আমাদেরকে বলা হয়েছে একটা উৎপাদক দেওয়া আছে যে four x square minus thirteen x minus twelve. এবার এভাবে যে four x square minus plus sixteen x minus যেহেতু আটচল্লিশ হয় minus three x minus twelve, আমরা এখানে গুণটা ভুল করছিলাম। তো এখানে ফোর এক্স কমন গেলে আমাদের থাকে x plus four minus three common নিলে থাকে এক্স প্লাস ফোর। তো সেক্ষেত্রে আমাদের এখানে আসে ফোর এক্স মাইনাস থ্রি একটি, আর একটা আসে এক্স প্লাস ফোর। তাহলে উত্তর হচ্ছে four x minus three into x plus four. চোদ্দ নম্বরে আমাদেরকে বলা হয়েছে যে টোয়েন্টি সেভেন ভাগ থ্রি গুণ টু। তো আমাদের জানি আমরা সবসময় আগে ভাগের কাজ করতে হয়, তাহলে তিন নং সাতাইশ গুণ দুই, তাহলে হচ্ছে নয় দুগুণা আঠারো, তাহলে উত্তর হচ্ছে আঠারো। পনেরো নম্বরে বলা হয়েছে যে একটি আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কি? আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে এটাই হচ্ছে উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। অঙ্কের সমস্যা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।